হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমার ছোট্ট শ্রেয়ামণির জন্মদিন আমরা সবাই পালন করছিলাম। তো এই তো আমরা একটু রান্নাবান্নার ব্যবস্থা করেছিলাম, হালকা পাতলা কিছু খাবারের ব্যবস্থা করেছিলাম, বিরিয়ানি রান্না করেছিলাম। তো সবাই মিলে একসাথে রান্না করেছিলাম। তো এই তো আমরা সবাই রান্না করছিলাম, খুব আনন্দ করছিলাম। এরপর আমরা শ্রেয়ামণির জন্য কেক কাটতে চলে আসলাম। সবাই একসাথে বসে গল্প করছিলাম। তারপর শ্রেয়ামণি খেলছিল একা একা, সবাইকে দেখছিলাম যে রুমের ভিতরে কে কে এসেছে, সবার সাথে আলাপ হচ্ছিল। এরপর আমরা একটু অপেক্ষা করছিলাম যে সবাই একসাথে হওয়ার পরে আমরা কেক কাটবো। তারপরে তো আমরা কেক কাটতে চলে এসেছি। তো কেক কাটার আগে আমরা ছোট একটা প্রার্থনা করেছিলাম।
পারত না।
আম্মু ধইরো না, আগে পরে কাটবা।
তোমার রাজ্যের প্রতিষ্ঠা। মারিয়া কৃপাপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্য, তোমার গর্ভফল যিশু ধন্য।
মারিয়া, ঈশ্বরের জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকাল সময় প্রার্থনা করো। আমেন।
পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইতো, এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সর্বদা হইবে। আমেন।
শান্তির রানী, পিতা পুত্র পবিত্র আত্মার নামে।
শান্তি দান করো।
নমস্কার।
এই তো আমাদের শ্রেয়ামণি কেক কাটতে চলে এসেছে। কেক কাটছে শ্রেয়ামণি, আমরা সবাই দাঁড়িয়েছিলাম। সে কেক কাটছে আর আমরা সবাই তার সাথেও আমরাও কাটছিলাম। সে খুব আনন্দ পাচ্ছিল। সবাই আমরা তাকে দেখে ফেলেছি, ঢাকা হয়ে গেছে আশেপাশে সবাই। যেহেতু আমার ক্যামেরাটা আমি পিছনে রেখেছিলাম, ধরার জন্য কেউ ছিল না। কেক কাটার পর শ্রেয়ামণি নিজেই আগে খেয়ে নিয়েছিল, তারপরে সে সবাইকে দিচ্ছিল কেক। সে নিজে আগে কাটার পরে সে নিজে খেয়ে নিয়েছে, এরপর সে সবাইকে দিচ্ছে। তারপর আমরা এই তো কেক টেক খাওয়া দাওয়া করার পরে আমরা একটু গান বাজনাও করেছিলাম। রাতে সবাই আবার খাওয়া দাওয়া করেছিল। তো দেখুন আমার ভিডিও, এই তো শ্রেয়ামণি কি করছে, আমরা সবাই কি করছি, খুব আনন্দ করছিলাম, মজা করছিলাম। শ্রেয়ামণি তার দাদুকে কেক খাওয়াচ্ছিল, তার মাসিদেরকে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আর আমরা সবাইকে কেক দিচ্ছিলামও।
খুব মজা করছিলাম, তাই না?
বন্ধ করে দিলাম।
পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন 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 মানে তো যন্ত্রণা, বেঁচে থাকে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকে বোধহয় শেষ হবে না। আসলে মানুষের কি আসলে এটা আসে জানি না। আমার জীবনে আমি যতটুকু পাইছি আমি জানি না আসলে কতটুকু পাবো। একটি জীবন করে অন্যটির আশায়, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশায়, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসায়। মনের আশা মনে রইল,
তোমায় মন চাইছে।
আজ খোদার দুপুর বেলা সখী আসবে কি একলা
নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, তোমায় মন চাইছে।
সবাই একে একে খাওয়া দাওয়া সেরে নিচ্ছিল। এই তো আমাদের শ্রেয়ামণিও বসে পড়েছে খাওয়ার জন্য, সেও বিরিয়ানি খাচ্ছিল তার দিদার সাথে বসে।
ওই যে শ্রেয়া রে। আমার দাও, আমার দাও, আমার দাও।
দাও দাও।
কাকা বাদ দিস কার বাদ লাগে।
দাদুর বাদ দাও।
তো এই ছিল আমার ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।